ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একজনের হাত। এই ব্যক্তি অনেকদিন ধরেই আমার কাছে বলে চলেছেন আর কি যে হাতের বিশ্লেষণ করার জন্য। দেখুন, এই একটা যে হাতের একটা পূর্ণ বিশ্লেষণ আমি এটা করব, যেটা কিনা একটা বাস্তববাদী হাত, যেটা কিনা দেখা যায় যে হাত একটা স্কোয়ার টাইপের হাত এবং সেই ব্যক্তির হাতের স্কিন যথেষ্ট নরম দেখা যাচ্ছে এবং হাত হাতের এই যে যে চেটোর তুলনায় আঙুলের আঙুলের একটু লম্বাইটা একটু কম আছে, যার ফলে জাতকের ভিতরে যে ইম্পালসিভনেস অ্যাক্টিভিটি, মানে একটু তাড়াহুড়োর প্রবৃত্তি থাকবে, একটু হুটহাট সিদ্ধান্ত নেওয়া বা খুব চটজলদি একটা নির্ণয় নিয়ে নেওয়ার একটা দক্ষতা থাকবে, ক্ষমতা থাকবে। এবং জাতকের দেখুন আঙুলগুলো কমফোর্টেবলি যখন এই ছেড়ে থাকছে, আলাদা আলাদা থাকছে, তার একটা একটা স্থিতিটা ঠিক লাগছে। তার মানে জাতকের একটু সবসময় একটু স্বাধীন চেতা মনোভাব, যে নিজে যেটা করছি, নিজে যেটা বুঝছি, নিজে যেটা করতে চাইছি, এই ধরনের মানসিকতা জাতকদের ভালো লাগবে। এই জন্য এই ধরনের জাতকরা নিজস্ব ভাবনা চিন্তায় চললে ভালো এবং ভাবনা চিন্তা চলেও থাকে। আর বুড়ো আঙুল দেখুন, বুড়ো আঙুলের যা অবস্থান আছে, এই বুড়ো আঙুলের ইচ্ছা শক্তির জায়গাটা প্রবল রয়েছে, ইচ্ছা শক্তি যথেষ্ট শক্তিশালী ইচ্ছা শক্তি রয়েছে, কিন্তু কোনো না কোনো জায়গায় দেখা যাবে যে যে যুক্তি, যুক্তির জায়গাটা কোনো না কোনো একটু জায়গায় কম হচ্ছে। তার মানে যুক্তির বিষয়ে কোনো না কোনো একটু দুর্বলতা থাকবে, যে প্রত্যেকটা ভাবনা চিন্তা বা ইচ্ছা শক্তির প্রবলতা থাকা সত্ত্বেও যুক্তির জায়গাটা একটু হালকা ফুলকা ছোট থাকার কারণে যুক্তির ব্যাপারে একটু কোনো না কোনো নেগেটিভ বিষয় থাকবে। কিন্তু এই জায়গাটা যথেষ্ট পরিপূর্ণ আছে, ভরাট আছে। আর বুড়ো আঙুল ভরাট থাকা মানেই হচ্ছে গিয়ে নিজের ব্যক্তিত্ব বা নিজের কাজ বা নিজের স্বাধীনতা মনোভাবটাকে সেই সমস্ত জাতকরা কখনো সেটা নষ্ট হতে দিতে চায় না, নিজেরটাকে পরিপূর্ণতার বা পরিপূর্ণভাবে রেখে দেওয়ার চেষ্টা করে জাতকরা। তার মানে এটা একটা ভালো ধরনের হাত। এবং হাতের কালার দেখুন, একটা গোলাটা গোলাপি টাইপের হাত। আর এই ধরনের যাদের গোলাপি টাইপের হাত হয়, তারা সেই সমস্ত জাতকরা কর্মী হয়, প্রবল পরিশ্রম করার ক্ষমতা থাকে এবং তারা নিরন্তর কর্ম করেই জীবনে এগিয়ে যাওয়া বা নিরন্তর কর্ম মাধ্যম দিয়েই জীবনকে বৃদ্ধি করা বা কিছু প্রাপ্তি করার দিকে তাদের নজর থাকে। এ দেখুন, এই যে আঙুলগুলো সমস্তই দেখুন একটা স্ট্রেট স্ট্রেট আঙুল, আঙুলের ভিতরে বক্রতা নেই এবং একটা স্ট্রেট মানে তারা একটা একটা সোজা সাপটা মনোভাব এবং একটা একটা শক্তিশালী মনোভাবের প্রদর্শন করে এবং আঙুলগুলো যে একটা একটা যে লাইনের পরে দাঁড়িয়ে আছে, এটা একটা দেখুন এই যে বুধের আঙুলটা একটু নিচু, তারপরে সূর্যের আঙুল, তারপরে দেখুন যে শনির আঙুল, তারপরে বৃহস্পতি। তার মানে এই যে যে একটা ধনুকের মতন একটা লাইনের পরে দাঁড়িয়ে আছে, এরা সঠিক সময় সঠিক সুযোগকে ব্যবহার করারও এদের যোগ্যতা থাকে। এরা সঠিক কাজকে সঠিক সময় ব্যবহার করার যোগ্যতা এদের দেখতে পাওয়া যায়। তার মানে এটা একটা শক্তিশালী যোগ বলা যাবে। কিন্তু আঙুলের ভিতরে ব্যবধান সৃষ্টি করার মানে হচ্ছে গিয়ে যে কোনো মানুষের একটু স্বাধীন চেতা মনোভাব থাকার কারণে এরা ধন বা কোনো কিছু সঞ্চয় করার দিকে অতটা শক্তিশালীভাবে মনোনিবেশ করতে পারে না বা এদের ধন সঞ্চয় বিশেষ করে হয় না। তারপরে দেখুন বৃহস্পতির আঙুলে একটা তিল রয়েছে, তারপরে গুরু মানে একটা বৃহৎ বস্তু, গুরু মানে হচ্ছে বৃহৎ ভাবনা চিন্তা, বা গুরু মানে হচ্ছে আমাদের জীবনের সব। তাই এই গুরুর জায়গায় তিল থাকার কারণে এবং এটা এটা যদি আমি দেখতে যাই যে এটা এটা হচ্ছে গিয়ে এই এইটা মেষ, বৃষ আর মিথুন, এটা বাকশক্তি বা এটা আমার কনসালটেন্সি সার্ভিস প্রোভাইড করা বা এরকম কোনো না কোনো কমিউনিকেশনকে দেখায়। বুধের স্থান এটা, তা মিথুন রাশির স্থান। তা মিথুন রাশির স্থানে তিলটা থাকার কারণে যে বুধ সংক্রান্ত বাকশক্তির যে বিষয়টা তার উপরে ধ্যান দিতে হবে। কোনো না কোনোভাবে তার যে সেবা সংক্রান্ত কোনো বিষয়ের সঙ্গে জাতককে জুড়ে রাখে, সেবা সংক্রান্ত কাজই করে এই জাতক, কারণ কি সে সেবা সংক্রান্ত কাজের সঙ্গে জুড়ে রাখে এবং সেই ক্ষেত্রে যখন তার ব্যবহারের জন্য কোনো রূপ কাজের অনিষ্ট না হয় বা সেই দিকে তার দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু মিথুন রাশির জায়গায় একটা তিল হয়ে আছে। এবার আঙুলগুলো দেখি, আঙুলগুলোর কি, আঙুলগুলোর ভিতরে আড়াআড়ি রেখা তো আঙুলগুলোর ভিতরে বিশেষ নেই, কিন্তু একটা আধটা আড়াআড়ি রেখা দেখা যায় হালকা ফুলকা, তার মানে আর্গুমেন্ট করবারও একটা প্রবৃত্তি জাতকের ভিতরে থাকবে। এবার দেখুন যে একটা জাতকের যে বুধের জায়গা আছে, বুধের জায়গাটা মোটামুটি ভালো আছে, কিন্তু একাধিক রেখা বুধের উপর দিকে দেখার চেষ্টা করছে, তার মানে জাতকের বিজনেস মাইন্ডেড একটা অ্যাক্টিভিটি আছে। হ্যাঁ, জাতক ব্যবসা সংক্রান্ত বিষয়ে ইন্টারেস্টেড এবং ব্যবসার দিকে জাতকের যথেষ্ট ঝোঁক রয়েছে। বা জাতকের রবি রেখা দেখুন, রবি রেখার জায়গাটায় রবি রেখার নিচের থেকে দেখা যায় না, রবি রেখা নিজের জায়গায় রয়েছে এবং একাধিক ক্রিয়েটিভিটির ক্রিয়েটিভিটি জাতকের রয়েছে। বৃহস্পতি বিশেষ করে শনির থেকে প্রবল পরিশ্রম এবং নিজের উচ্চাকাঙ্ক্ষাকে সিদ্ধ করার জন্য এই সমস্ত জাতকদের প্রবল লড়াই লড়ার কথা এবং লড়তেও হবে, কারণ কি এই ধরনের লড়াই করার পরেই জাতকের সফলতা আসবে। কারণ হচ্ছে যে বৃহস্পতির উচ্চ পর্যায় থেকে একটা রবিরকে দেখার চেষ্টা করছে, তারপর নাম যশ খ্যাতি যাতে বৃদ্ধি হয় এই সমস্ত জাতকের একটা নজর থাকে এবং এটা হয়েও থাকে। এবং সেইটা সাধারণত সাধারণত রবিতে একাধিক রেখায় রবি রেখাকে কেটেছে, যার ফলে প্রতিটি কাজের জাতকের বাধা সৃষ্টি হবে। কোনো কাজ সে যে একবারে করতে পারবে তা নয়, একাধিকবার প্রয়াস করার পরেই তার কোনো কাজ হবে। এবং রবির জায়গাটাও ডাউন আছে। এখানে বাবার কাছ থেকে যে সমস্ত প্রাপ্তি বা আত্মবিশ্বাস বা আমাদের ভালোবাসা প্রাপ্তি, ভালোবাসার ক্ষেত্রটা এখানে খানিকটা নর্মাল দেখাচ্ছে। যে মানুষের জীবনের যে সফলতা সেটাও যে একেবারে নর্মালি একদম খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যাবে তা নয়, সেই ক্ষেত্রেও তাকে জাতকের একাধিকবার প্রয়াস করার দরকার হবে। সুতরাং রবির জায়গাটাও খুব একটা বেশি ভালো নয়, আত্মবিশ্বাস কমই হবে এবং পেট খারাপের একটু সমস্যা হতে পারে বা একটু চুল ওঠার সমস্যা বা কিংবা দেখা যাবে যে কোনো না কোনো ক্ষেত্রে দেখা যাবে জাতকের মনন শক্তি, যে মনের যে শক্তি একটুখানি একটু হালকা কম হবে, আত্মবিশ্বাসটা কম হবে। দেখুন শনির জায়গাটা, দেখুন শনির জায়গা, শনির জায়গা যথেষ্ট যথেষ্ট শক্তিশালী, পরিশ্রমী হয় এ সমস্ত জাতকরা। কারণ কি শনির কাছে বৃহস্পতি, এরা এরা ধার্মিক কাজ বা কোনো সেবা সংক্রান্ত কোনো বিষয় বা কর্মের দ্বারা নিজের আধ্যাত্মিক উন্নতি থেকে শুরু করে মানসিক উন্নতি এবং বড় কিছু প্রাপ্তির জন্য কর্মকেই নির্ভর করে এরা, এবং এটা কর্মের দ্বারাই পেয়ে থাকে এবং উচ্চ পথ কিংবা একটা বড় কিছু প্রাপ্তির যোগও এটা। এবং রবির থেকেও রেখা বৃহস্পতির দিকে তাকাচ্ছে, তারপরে শনিকে ক্রস করে কর্মের দ্বারাই এই ধরনের জাতকরা সম্মান বলুন, ভালোবাসা বলুন বা তার যে স্থিতিকে মজবুত করার ক্ষমতা রাখে। এবং অপরপক্ষে যদি দেখা যায় শনির জায়গাটা যথেষ্ট নিচু, শনি কখনো উঁচু থাকা ভালো নয়, তাহলে অলসতা দেয়, প্রচুর পরিশ্রম করতে হবে, হার্ড ওয়ার্কিং এ সমস্ত জাতকের একটা নেচার হতে হবে। এবং এখানে একাধিক উন্নতির রেখা পরবর্তীকালে দেখা যায় যে, সুতরাং এই ধরনের জাতকদের ভবিষ্যৎ জীবন বা লাস্টের দিকটা অনেকটাই ভালো হবে। একাধিক উন্নতির যোগ বা একাধিক ধন রোজগারের যোগ এই সমস্ত জাতকের শেষ জীবনে দেখা যায়, পরের দিকটা দেখা যায়। এবং বৃহস্পতির জায়গাটা দেখুন যথেষ্ট ভালো, বৃহস্পতির জায়গাটা যথেষ্ট উঁচু হয়ে আছে, কিন্তু একটু ফ্ল্যাট টাইপের বৃহস্পতি। আর এখানে দেখুন একটা এই যে শনি আর রবি পাশাপাশি ঢলে থাকার মতন একটা স্থিতি, এটা সাপির দোষ বা পিতৃদোষের মতন একটা দোষকে দেখায়। এই ধরনের দোষ যাদের থাকে তাদের জীবনে কি হচ্ছে, একটা তাড়াহুড়ো থাকে এবং কাজের ব্যাপারে সবসময়ের জন্য একটা মানসিক মানে আনস্যাটিসফ্যাকশন দেয় এবং ধন যা রোজগার করে খরচা হয়ে যায়, পরিবারের ভিতরে প্রতিদিনই কোনো না কোনো অশান্তি বা টুকটাক বাকবিতণ্ডার বাতাবরণ সৃষ্টি করে। এবং কখনো কখনো দেখা যাবে কিছু না কিছু নাপ সংক্রান্ত পীড়া আত্মবিশ্বাসের অভাবে এই ধরনের জাতকদের হতে পারে। এই বিষয়ে জাতককে খেয়াল রাখতে হবে। বৃহস্পতি যথেষ্ট ভালো, এই দিকের থেকে বৃহস্পতির রেখা হালকা দেখছে। আর দেখুন বৃহস্পতির থেকে কোনো রেখা যখন শনি পর্বতের দিকে দেখে, বৃহৎ ভাবনা চিন্তাকে কর্মের ব্যাপারে কর্মের ব্যাপারে প্রয়োগ করাই হচ্ছে এই সমস্ত জাতকের কাজ হয়। ভাবনা চিন্তা করার দক্ষতা রাখতে হবে এবং কর্মের ব্যাপারে সেই সমস্ত ভাবনা চিন্তা প্রয়োগ করতে পারলেই জাতকের সফলতা পাবে। এবার যদি দেখা যায় নিম্নমঙ্গল, দেখুন এখানে নিম্নমঙ্গলের পজিশনটা অনেক শক্তিশালী। এই এই সমস্ত জাতকরা শারীরিকভাবে প্রচণ্ড সুস্থ থাকে এবং শারীরিকভাবে যথেষ্ট শক্তিশালী এদের নেচার থাকে, শারীরিকভাবে সুস্থতা দেখাচ্ছে। একাধিক রেখা মঙ্গল রেখা রয়েছে, তাকে বিভিন্নভাবে হেল্প করবে এই মঙ্গল রেখা। এবং কিন্তু এখানে ছোট ছোট কুচি কুচি রেখা অনেকই দেখা যাচ্ছে, যেগুলো কিন্তু পার করেনি আয়ুরেখাকে, তবুও তবুও এই ধরনের রেখা নিম্নমঙ্গলে হওয়া মানে দুশ্চিন্তা, ভাবনা চিন্তা, ইম্পালসিভনেস এবং নানাবিধ সমস্যা, মানসিক সমস্যা এই সমস্ত জাতকদের হতে পারে। এবার দেখুন এই যে আপার মঙ্গল, আপার মঙ্গল এখানে খানিকটা জায়গা কম পেয়েছে, যার ফলে সামান্য মানসিক স্থিতি এখানে খানিকটা একটু খারাপ করে দেয়। কারণ কি যে একটু মানসিক চাঞ্চল্যতা, অধৈর্য ভাব, সব কিছুতেই একটা অধৈর্য ভাব, রাগ, গুসা, ভাই ব্রাদারদের ভিতরে সম্পত্তি, ভূ সম্পত্তি নিয়ে বাকবিতণ্ডা হওয়া, কিংবা রক্তের ভিতরে হিমোগ্লোবিনের মাত্রা হালকা কম হতে পারে বা বেশি হতে পারে, যার ফলে একটুখানি ইম্পালসিভনেসটা হতে পারে যে দুপুরবেলা একটু সুস সুস ভাব লাগবে, দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার প্রয়োজন হবে, বা দুপুরবেলা একটুখানি না করলে শরীরটা চলতে যাবে না, এরকম ধরনের অ্যাক্টিভিটি হয় একটু হিমোগ্লোবিনের মাত্রা একটু কম বেশি হওয়ার কারণে। যার ফলে এখানে দেখা যাবে যে আপার মঙ্গল একটু স্পেসটা কম পেয়েছে। এই জন্য সবসময় সবার সঙ্গে কথা বলা বা সবার সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে এই জাতকদের কমফোর্ট বোধ করে না। কিন্তু চন্দ্রের জায়গাটা দেখুন, চন্দ্রের জায়গাটা যথেষ্ট যথেষ্ট বড় চন্দ্রের জায়গা আছে, কিন্তু বড় চন্দ্রের জায়গা থাকলে চন্দ্রের জায়গাটা এখানে একটু ডাউন আছে এবং চন্দ্রটা অত খুলে নেই, যার ফলে একটু বেশি কথা বলা অভ্যাস থাকে এই সমস্ত জাতকদের। এবং কোনো না কোনো বিষয়ে যে একবার লেগে পড়লে সেটা মাথা থেকে ফট করে বের করে দিতে পারে না, চন্দ্র চন্দ্রর স্বভাব এটা। সুতরাং এখানে জল বা ঠান্ডা বা শ্বাস প্রশ্বাস জাতীয়, যে ঠান্ডা লাগলে শ্বাস প্রশ্বাস জাতীয় বিষয়ের সঙ্গে তাকে কষ্ট দিতে পারে, কেন কাল হালকা হালকা কালো ছাপ দেখা যায়। শুক্র পর্বে যথেষ্ট ভালো এই ধরনের শুক্রবার ওখানে এখানে একটা তিলের মতন, না তিল নয়, যে শুক্র পর্বে যথেষ্ট ভালো একাধিক রেখা রয়েছে যেগুলো এগুলো ওকে লাক্সারি দেবে জীবনে, কিন্তু একাধিক অপোজিট সেক্সেরও প্রভাব ওর জীবনে থাকতে পারে। এই দিকে তাকে এড়িয়ে চলতে হবে বা এদিকে তাকে একটুখানি মানসিক দিক দিয়ে প্রিপারেশন নিতে হবে। এবং লাক্সারি তো দিয়ে থাকে এই সমস্ত জাতকের, যে গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি পরবর্তীকালে এখানে হওয়ার যোগ এখানে দেখা যায়। কিন্তু শুক্র যথেষ্ট বড় হলে মানুষকে ধন তো দেয়, সঙ্গে সঙ্গে একটা অপোজিট সেক্সের একটা ভাবনাও মানুষের মনের ভিতরে থাকতে পারে। সুতরাং এইদিকে এই এইদিকে জাতককে সতর্ক থাকতে হবে। তারপরে দেখুন যে রেখার ভিতরে দেখুন হার্টলাইনটা, হার্টলাইনটা এখানে যথেষ্ট, দেখুন এই যে বৃহস্পতির পর্বতকে টাচ করে এখানে হার্টলাইন হার্টলাইন একদম সোজা চলে গেছে। তাই এই ধরনের হার্টলাইন মানুষকে উচ্চাকাঙ্ক্ষা, এবং দেখুন এটা শনি পর্বত এবং বৃহস্পতি পর্বতের মাঝখান দিয়ে, তার মানে কি কর্ম দ্বারা এরা এমনিতে একটু লাজুক স্বভাবের হয়ে থাকে এবং মুখের কথা সবসময় প্রকাশ করা এদের পক্ষে খুবই মুশকিল হয়। কিন্তু তথাপিও হার্টলাইন যে পরিমাণ শক্তি নিয়ে যাচ্ছে, এই ধরনের জাতকরা মানসিকভাবে বা হার্ট লেভেলে যথেষ্ট শক্তিশালী থাকে এবং একটা কি বলবো যে যে একটা আদর্শ, আদর্শকে নিয়ে চলা, যারা বৃহস্পতিকে টাচ করে হার্টলাইন সৃষ্টি হয়েছে, তার মানে কি প্রত্যেকটা বিষয়ে ধার্মিক ভাবনা চিন্তাকে নিয়েই এই ধরনের জাতকরা চলে থাকে এবং ধার্মিক ভাবনা চিন্তাকে পাথেয় করেই এই ধরনের জাতকরা চলে থাকে। হার্টলাইনে খুব বেশি সমস্যা নেই, এই ধরনের সেবা সেবা জাতীয় কোনো কাজের সঙ্গে এই ধরনের হার্টলাইন মানুষকে জুড়ে রাখে। তার মানে এই জাতক আমি যতটা জানি ফিজিওথেরাপিস্ট বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত আছে যেটা কিনা শক্তিকে প্রয়োগ করে। এখানে নিম্নমঙ্গলকে দেখা যায় যথেষ্ট শক্তিশালী নিম্নমঙ্গল এবং উচ্চ মঙ্গলও যথেষ্ট শক্তিশালী রয়েছে। সুতরাং এই ধরনের জাতকরা কাজের ক্ষেত্রে মঙ্গলকে ব্যবহার করাটা এটা কোনো খারাপ জিনিস নয়, ওর জীবনে এটা ভালো ফলই দিয়ে থাকবে এবং হার্টলাইনের কোনো খারাপ নেই। শুধুমাত্র কি হার্টলাইনটা একটু ছড়িয়ে আছে, যার ফলে ছড়িয়ে আছে এবং পাশে পাশে হার্টলাইনের নিচে নিচে এক একটা করে রেখা ছোট ছোট দেখা যাচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মনের সঙ্গে কোনো সময় কোনো সময় তাদের কেউ না কেউ চলতে থাকে, এই বিষয়ে তাকে সতর্ক অবশ্যই থাকতে হবে। কিন্তু তথাপিও দেখা যায় যে রবি রেখা, একটু তো বলছিলাম, রবি রেখা এখানে সে হার্টলাইনের থেকে রবি রেখা উঠেছে এবং মঙ্গলের থেকেও রবি রেখা নাম যশ খ্যাতি ভূ সম্পত্তি এই সমস্ত মঙ্গলকে দিয়ে থাকবে এবং মঙ্গলের কাজের দ্বারাই, যে বলে বললাম ফিজিক্যাল অ্যাক্টিভিটির দ্বারা এই ধরনের জাতকরা কাজ করে থাকে। সুতরাং এখানে দেখা যায় যে যে মঙ্গলের মঙ্গলের থেকেও রেখা সূর্যকে দেখছে। সুতরাং এই ধরনের জাতকরা যে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির দ্বারা বা শরীর চর্চা বা শরীরকে ঠিক করার জন্য মানুষের আত্মা, সূর্য মানে আত্মা আর মঙ্গল মানে হচ্ছে শরীর, তার শরীর আর আত্মার সংযোগ করে যদি এরা চলে এবং এরা এই ধরনের কাজের সঙ্গে জাতক যুক্ত আছে এবং এই কাজেই এই জাতকের শ্রীবৃদ্ধি হবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার কথা একটা মঙ্গলের থেকে একটা এই ধরনের জাতকরা অনেক সময় যদি শারীরিক শ্রম বা শারীরিক কাজে না করে তারা এইসব ভূমি সংক্রান্ত কোনো কাজের দ্বারাও জীবনে উন্নতি করতে পারে। মানে মঙ্গলের অ্যাক্টিভিটি, মঙ্গলের অ্যাক্টিভিটি, মঙ্গল ইলেকট্রনিক্সের উপর নির্ভর করে কাজ করে, মঙ্গল শরীর চর্চা বা মঙ্গল হেলথ কনসাস কোনো একটা জিনিসের উপর নির্ভর করে করে, কিংবা ভূমি সংক্রান্ত কোনো বিষয়, কোর্ট কাচারি, পুলিশ স্টেশন কিংবা কোনো না কোনো কোনো না কোনো মিডিয়াকে ব্যবহার করে এরা করে। এই জাতকের মিডিয়াকে ব্যবহার করে করলে ওর কাজের প্রসার হবে। এবার যদি ব্রেন লাইনের কথা বলি, ব্রেন লাইন দেখুন যে এখানে ছেলেবেলায় জাতকের এই যে কুড়ি বাইশ বছর বয়স অবধি জাতকের বিভিন্ন রকম ভাবনা চিন্তা, দুশ্চিন্তা এবং নানা একাধিক মত পরিবর্তন এবং একাধিক উন্নতি করার মানসিকতা এবং একাধিকবার মত পরিবর্তন করা বা ছেলেবেলায় অতটা একটা আনকমফোর্টেবল একটা অবস্থা এখানে দেখা যায় শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে এবং সর্বদিক দিয়ে। এবং কুড়ি বাইশ বছরের বয়সের পরের থেকে দেখা যাবে জাতকের একটা একটা স্থিতি, একটা শক্তিশালী স্থিতি। কিন্তু তারপরেও তারপরেও এখানের থেকে যদি দেখা যায় যে এটা তিরিশ, এটা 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 এই পঁচিশ ছাব্বিশ বছর বয়সে জাতকের এখানে দেখা যায় পঁচিশ ছাব্বিশ বয়স বয়স থেকে এখানে একটু মানসিক কষ্ট বা পীড়া, এই সময় মানুষের দুঃখ পীড়ার এখানে সম্ভাবনা দেখা যায়। এবং এই সময় কিছু নার্ভ সংক্রান্ত পীড়া যেটা মানুষকে ডিপ্রেশনে নিয়ে যাওয়ার, এখানেও দেখেছি, আমি বলেছি যে এত বড় মঙ্গল থাকা সত্ত্বেও এই জায়গাটায় একটু এই যে পঁচিশ ছাব্বিশ বছর বয়সে হেলথের ব্যাপারেও এখানে খানিকটা সমস্যা হয়েছে, মানে এখানেও খানিকটা এখানে ডাউন হয়ে তারপরে গেছে। এবং এখানে একাধিক রেখা থাকার কারণে এই জাতকের কিন্তু এই সময় পঁচিশ ছাব্বিশ বছর বয়সের সময় কিন্তু জাতকের কিছু না কিছু মানসিক পীড়া, যেটার জন্য তাকে মানসিক কষ্ট, ডিপ্রেশন, তো এখানে পুরো ডিপ্রেশন দেবে না, কিন্তু ওই রকমই একটা স্থিতির কিন্তু এখানে অনুমান করা যাচ্ছে, ওরকম একটা স্থিতি জাতকের করে থাকবে। এবং তার পরবর্তী সময় দেখুন ব্রেন লাইন একদম সোজা, এখানে লাস্টে এসে এখানে ফর্ক হয়ে গেছে। এটা এই ব্রেন লাইনকেই একটা আদর্শ ব্রেন লাইন হিসেবে ধরা যায়, কারণ কি যে ব্রেন লাইনের মঙ্গলের দিকে গতি রয়েছে এবং চন্দ্রের দিকেও গতি রয়েছে। এরা মন মানসিকতা এবং একটা মানসিক ভাবনা চিন্তা এবং একটা তরলতা বা একটা ইম্পলসিভ, একটা একটা মানুষকে যে হিল করা, হিল করা এবং দেহ, দেখুন এই জাতক ফিজিওথেরাপিস্ট, যার ফলে কি হচ্ছে মঙ্গলকেও দেখছে চন্দ্রকেও দেখছে, একটা ইমোশনাল অ্যাক্টিভিটি এবং একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দুটোর মিশ্রণ দেখা যায় এই সমস্ত জাতকদের ভিতরে। একটা দ্বৈত ভাবনা চিন্তাও কখনো কখনো দেখা যায়, মুখে এক বলছে কাজে এক করছে, এরকম ধরনের কিছু অ্যাক্টিভিটি পাওয়া যাবে। কিন্তু তথাপিও যেহেতু জাতক একটা বিষয়ে ইউজ করে ফেলেছে, একটা ইমোশনাল অ্যাক্টিভিটিকে মানুষকে সুস্থ করার মানসিকতা এবং তার শারীরিক সুস্থতাকেই নির্ভর করে, দেহটাকে নির্ভর করে যখন জাতক কাজ করছে, এই ফর্ক কিন্তু তাকে আধ্যাত্মিক স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি দিয়ে দেবে, ঐশ্বরিক একটা দৃষ্টিভঙ্গি দিয়ে দেবে। সে মনের থেকে যদি চিন্তা করে যে না আমি এই মানুষকে সুস্থ করব এবং আমি একটা মানুষকে সুস্থ করার জন্য এটা করছি, একটা ইন্টেনশন যদি ঠিক থাকে, এবং এখানে দেখা যায় যদি ইন্টেনশন ঠিক থাকে তাহলে জাতকের কিন্তু এই বিজনেসে বা এই কর্মে অনেক উন্নতি হওয়ার যোগ এটা। কিন্তু ওকে আধ্যাত্মিক ইন্টেনশন রাখতে হবে, যে ওকে ইন্টেনশন এটা রাখতে হবে যে আমি একটা ঐশ্বরিক কৃপার মাধ্যম দিয়ে এবং আমার কর্তব্য হলো এই মানুষকে সুস্থ করা, এই নাকি শুধু পয়সার জন্য। একটা বিজনেস তো আছেই, পয়সার জন্য তো মানুষ করবেই, কিন্তু পয়সাটাই আমার জীবনের সব নয়। আমি আমি এটা করছি হচ্ছে গিয়ে আমি সম্পূর্ণ আমার মানসিক শান্তি বা আমার যে যে ঐশ্বরিক কৃপা পাওয়ার জন্য, এই মানসিকতা নিয়ে একে করতে হবে। তাহলে কিন্তু একে এই বিজনেসও এ প্রচুর সফলতা পাবে, কারণ মঙ্গল যথেষ্ট শক্তিশালী, হাতের কালারটাও ভালো আছে, খুব আজে বাজে রেখায় ভর্তি পরিপূর্ণ হয়ে নেই হাতটা, এটা একটা ভালো আছে। আর যেটা বললাম যে পঁচিশ ছাব্বিশ বছর বয়সে যে হওয়ার পরে দেখুন, আমি পাশ দিয়ে লাইন লাইনটা কাটছি, দেখুন একদম ও তো সুস্থভাবে গেছে, কিন্তু এটা আপনার এই যে যে বয়সটা, এই যে বয়সটা এখানে একটুখানি আয়ু রেখাটা একটু ফর বা একটু একটু হচ্ছে, এইখানে মানুষকে আইসোলেশন বা হসপিটালাইজেশন বা স্থান পরিবর্তন করিয়ে দেবে। তার মানে এটা আপনার যদি হয় এই যে পঁচিশ, এই যে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এই যে যে পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি এসে পঁয়ষট্টির কাছাকাছি এসে ওর একটু এখানে আইসোলেশন বা ওর স্থান পরিবর্তনের অবস্থান হবে, তারপরে এজ চলবে, তারপরে আবার এই যে পঁচাত্তরের কাছাকাছি আসলে তারপরে ওর আবার একটু হেলথ ডাউন হওয়ার কথা, তারপরে আবার পঁচাত্তরের পার হয়ে গেলে তারপরে কিন্তু ওর eighty five plus ninety plus age হওয়ার এখানে কথা দেখা যায়। সুতরাং এই যে দুখানা যে সমস্যা এখানে, এখানে বিশেষ করে এই যে যে সমস্যাটা, এটা ওর প্রোস্টেট সংক্রান্ত বা কোমরের নিচের অংশে সমস্যা দেবে। বাথরুমে এই সমস্ত জাতককে খুব সাবধানে চলাফেরা করতে হবে, কারণ কি একে বাথরুম সংক্রান্ত সমস্যা কিংবা যে বাথরুমে পড়ে যাওয়া, হাতে পায়ে চোট লাগা, এরকম ধরনের অ্যাক্টিভিটি কিন্তু এখানে দেখা যায়। আর এখানটায় মোটামুটি কোমরের পজিশনই দেখা যায়, ওই জায়গায় বিশেষ করে দুবার করে ওর সমস্যা হওয়ার কথা দেখা যাচ্ছে। সুতরাং ওকে সাবধানে থাকতে হবে বিশেষ করে কোমরকে নিয়ে। তাহলে এই একটা বিষয়বস্তু গেল। তারপরে ওর হেলথের ব্যাপার আর সমস্ত মোটামুটি ভালো, কিন্তু এটা যে সক্রিয়ভাবে এটা হবেই তার কোনো কথা নেই। ও যদি অ্যালাইনমেন্ট করে জাতক যদি মঙ্গলকে যেভাবে মঙ্গলের অ্যাক্টিভিটি করছে মানুষকে সুস্থ করা, এবং যদি এই ধারণাতেই চলে, এই যোগ ওর কেটে যাবে একদম নিশ্চিত। ইন্টেনশন, কারণ কি জায়গাটা পুরোটা কেতুর জায়গায় হয়েছে, কেতু হচ্ছে ইন্টেনশন, বিজনেস তো আছে, কিন্তু বিজনেস থাকা সত্ত্বেও শুধুমাত্র যদি ভাবে যে না আমার বিজনেসটাই সব নয়, আমি এটা ঐশ্বরিক কৃপা পেয়েছি যে মানুষকে সুস্থ করার, আমি যে আবেদন পেয়েছি যে মানুষকে সুস্থ করার, এই যে ঈশ্বরের যে অনুভূতি পেয়েছি তাকেই আমাকে পালন করে যেতে হবে। ঐশ্বরিক ভাবনা চিন্তার মাধ্যম দিয়েই ওকে চলতে হবে এবং ঐশ্বরিক ভাবনাকেই তাকে অগ্রাধিকার দিতে হবে, তাহলে এই বিপদ ওর কেটে যাবে, আমি একশো শতাংশ বলছি। কিছু দান পুণ্য চ্যারিটি কিংবা এই ভাবনাতেই করতে হবে। কোনো গরিব একটু যার পয়সা কম আছে, আমার রেট এইটা আছে কিন্তু পয়সা কম আছে দিতে পারছে না, আমি একটু ক্ষমার দৃষ্টিতে চলবো, ইন্টেনশন এটাই থাকবে, আমাকে ওকে সুস্থ করতেই হবে। এই যে সেবার মনোভাব রাখলে জাতকের এই সমস্ত যেটা বললাম আপদ বিপদ সব শেষ, এটা কোনো সময় এটা ওকে অ্যাটাক করতে পারবে না, কারণ ওর হার্ট লাইনটার ভিতরে সেরকম বয়সে সেরকম কোনো ইনসিডেন্ট দেখা যায় না, এবং ব্রেন লাইনেও সেরকম কোনো ইনসিডেন্ট এখানে দেখা যায় না। এখানে শুধু ফর্ক হয়েছে, যার ফলে কি হচ্ছে মঙ্গল যদি কিনা ওই ভাবনা চিন্তাটাকে ঠিক রাখতে পারে তাহলে কোনো অসুবিধা নেই। এবার কি হচ্ছে কর্ম তো তার মানে দেখা যাচ্ছে ওর ভাগ্যরেখা যেখানে থেকে উঠেছে অনেকটাই চন্দ্রকে মুভমেন্ট করেছে, কিন্তু রাহুর থেকে ভাগ্যরেখা উঠেছে। তার মানে এই ধরনের জাতকদের অ্যাডভার্টাইজমেন্টের দরকার, সবসময় নিজেকে প্রকাশ করার দরকার, নিজেকে বের করার জন্য, মানে নিজের ফোকাসিং নিজেকেই করতে হবে। কারণ রাহু হচ্ছে গিয়ে রাহু থেকে যখন ভাগ্যরেখা ওঠে অবজারভেশন, তার নিজেকে প্রথমে অবজার্ভ করতে হবে যে আমি কি করছি আমার, এবং ফাইলপত্র ডকুমেন্টেশন বা একটা ফোকাস একটা গোল তৈরি করতে হবে জাতককে, তাহলেই রাহু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। রাহুর এখানে দেখা যায় যে যে পঁচিশ ছাব্বিশ বছর বয়সে এর একটা রাহু রয়েছে, এবং এখানে রাহু এখানে নানাবিধভাবে তাকে মানসিক সমস্যা বা এখানে দুশ্চিন্তার ভিতরে ফেলবে। এবং এই জাতকের দেখা যায় যে পঁয়ত্রিশ বছরের পরে এই যে জাতকের দেখা যায় যে যে ব্রেন লাইনেরও যে একদম ক্লিয়ার ফর্মে ব্রেন লাইন ক্লিয়ার ফর্মে যে ব্রেন লাইন বেরিয়েছে তা নয়, কিছুটা দেখা যায় যে কিছুটা ব্রেন লাইনও একটু ঘষা ঘষা ভাব, ঘষা ঘষা প্রবৃত্তি দেখা যাচ্ছে। তার মানে এই যে যে ঘষা ঘষা প্রবৃত্তির দেখানোর জন্য তার ব্রেন লাইনের সুস্থতা এটা এটা মোটামুটি এই যে এই যে যে বয়সটা এটা পঁয়ত্রিশ মানে চল্লিশের কাছাকাছি, চল্লিশের কাছাকাছি একে একে চল্লিশের কাছাকাছি কিছু মানসিক সমস্যার এখানে ইন্ডিকেশন দেখা যায়। আর সেই ক্ষেত্র বাদ দিলে ভাগ্যরেখা পঁচিশের পরের থেকে, রাহু পার করার পর থেকে ভাগ্যরেখা যথেষ্ট শক্তিশালী হয়ে উঠে যাবে এবং নিরন্তর এই ভাগ্যরেখাই ওর ওর উপরের দিকে ওকে নিয়ে যাবে। তা সুতরাং একটা একটা রাহু রয়েছে একটা, যেটা কিনা ওর এই ছেচল্লিশ বছর বয়সে ছেচল্লিশ বছর বয়সে ওকে কোনো না কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট করাবে, কোনো না কোনো বিষয়ে ওকে কোনো না কোনো বিষয়ে কিছু বাড়িঘর বিষয় সম্পত্তি বা কোনো না কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট করানোর জন্য চেষ্টা করবে। যেহেতু হার্ট লাইনের থেকে রেখাটা উঠেছে এবং এটাকে এটা ক্রস করে যায়নি ব্রেন লাইনে, এটা একটা আদি ভৌতিক ক্রসের ফরমেশনে আছে। কিন্তু রাহু যেহেতু এটা হার্ট লাইনের থেকে কোনো স্ত্রীর পরামর্শে তার কোনো খরচা করতে হবে তাকে, কোনো বাড়ি সম্পত্তি বা কোনো একটা প্রপার্টির জন্য এখানে এখানে তার এই খরচাটা কাজে লাগবে, কারণ কি এখানে ত্রিকোণ হয়ে আছে, এটা কাজে লাগবে। সুতরাং ওর এখানে আর্থিক দিকে বলা যায় যে যেভাবে সচ্ছলতা অনুযায়ী আর্থিক চলছে চলবে, পঁয়ত্রিশের সময় হালকা হালকা ছোট ছোট প্রয়াস দেখা যায়, কারণ কি যে প্রয়াসের অভাব দেখা যাচ্ছে, যে একটা যে লাস্টের দিকে প্রয়াস দেখাচ্ছে, সবই যে কোনো একটা বিষয় নিয়ে জাতক লেগে থাকা এবং বারবার না পরিবর্তন করা এবং একটা বিষয়কেই কেন্দ্র করেই জাতকের জীবনের সমস্ত উন্নতির সূত্রপাত। সুতরাং এই যে বিষয় নিয়ে জাতক জুড়ে আছে সেই বিষয়টাকেই বৃহৎ থেকে বৃহত্তর করার দিকে জাতকের মন দিতে হবে এবং এটাকেই তার জীবনের পাথেয় করেই এগোতে হবে। কারণ কি এখানে অন্য কোনো বিষয়বস্তুর উপরে এর ফোকাসিং দেখাচ্ছে না, কারণ কি যে এবং এবং পরবর্তীকালে ভ্রমণযোগও দেখাচ্ছে, একাধিক এক একাধিক ভ্রমণযোগের অ্যাক্টিভেশন এই জাতকের এখানে হয়ে আছে, একাধিক ভ্রমণযোগ এই জাতককে এখানে করতে হতে পারে। তা সুতরাং এই যে ভ্রমণযোগ চন্দ্রকে দেখছে, তা সুতরাং ভ্রমণযোগ তো আছেই, কিন্তু মঙ্গলের জায়গায় মঙ্গলকে একে সুস্থ করতে হবে, কারণ মঙ্গল হচ্ছে গিয়ে আমাদের রক্তের কারক, আমাদের ইমিউনিটি সিস্টেম, আমাদের মানসিক চাঞ্চলতা, আমাদের কর্মক্ষমতা বা আমাদের আমাদের ইচ্ছা শক্তি। তাই এই ইচ্ছা শক্তি মানে প্রবল যে কাজে লাগানোর ক্ষমতা, মন তো ইচ্ছা শক্তি চন্দ্র দেবে, কিন্তু মূল যে মূল যে ইচ্ছা শক্তি আমাদের, কে এটাকে কাজে লাগাবে, সে তো মঙ্গল না, মঙ্গল আমাদের শারীরিক শক্তি। তা সেই সেই শারীরিক শক্তির জায়গায় কিছু কিছু ছোপ ছোপ চিহ্ন রয়েছে, এই জন্য মঙ্গলকে ওর কাজটাকেই সঠিকভাবে করতে হবে এবং করলে এই যে নাম যশ খ্যাতি দেখা যাচ্ছে এবং বড় ধন, বড় প্রপার্টি, বড় ধন পরবর্তীকালে হবে। যেহেতু রাহুতে রাহু একাধিক রবি রেখা রবি রেখাকে কেটেছে, যার ফলে কোনো কাজ একবারে হবে না, একাধিকবার প্রয়াস করার পরেই জাতকের কাজ হবে। এবং এবং এই গার্জিয়ান এঞ্জেল লাইন রয়েছে, এক এই এঞ্জেল লাইন থাকা মানেই এটা জানুন যে এর জীবনে একটা ঐশ্বরিক কৃপা সবসময়ের জন্য কেউ না কেউ ওর সঙ্গে থাকবে, বিশেষ করে এটা এই প্রায় ধরে রাখুন ষাট বছর বয়স পর্যন্ত। সুতরাং একটা হেল্পিং হ্যান্ড, একটা ঐশ্বরিক কৃপা ওর কাছে থাকবে, যদি কিনা ও ঐশ্বরিক ভাবনাতেই ঐশ্বরিক ভাবনাতেই ও এই কাজটাকে পরিচালনা করে, তাহলেই ওর ঐশ্বরিক কৃপায় ওর এই সমস্ত দোষমুক্ত ও হতে পারবে। হাতটা গড়ে পরে ভালো, কালার ভালো এবং চন্দ্র একটু কথা বেশি বলা অভ্যাস দেখা যাচ্ছে, রবিতে বারবার কেটেছে, মানে নামযশ খ্যাতিতে একটু অসুবিধা দেখা যাচ্ছে। প্রয়াসের চেষ্টা, ইচ্ছা শক্তি বা প্রয়াসের চেষ্টা জাতকের আছে, কিন্তু কোনো না কোনো জায়গায় দেখা যাচ্ছে যে অন্যান্য যে অ্যাক্টিভিটিটা একটু কম, তার মানে একটা বিষয়ই লেগে থেকে সেইটাকেই প্রোগ্রেস করে নামযশ খ্যাতিতে নিয়ে যেতে হবে। এবং এই ফিজিক্যাল অ্যাক্টিভিটির দ্বারাই জীবনে উন্নতি, কারণ নিম্নমঙ্গল যথেষ্ট, নিজেরও ইমিউনিটি সিস্টেম যথেষ্ট, হাত দেখেই বুঝতে পারছেন যথেষ্ট শরীর স্বাস্থ্য, হৃষ্টপুষ্ট শরীর স্বাস্থ্যের অধিকারী জাতক, এবং নিম্নমঙ্গলও প্রচুর স্পেস পেয়েছে, তার মানে এই ধরনের হৃষ্টপুষ্ট স্বাস্থ্যের অধিকারী জাতকদের বিশেষ প্রবলেম থাকে। কিন্তু বারবার এই যে এত বেশি নিম্নমঙ্গলে রয়েছে, ইম্পালসিভনেস, তাড়াহুড়ো, মানসিক অবস্থান খারাপ, বারবার ভাবনা চিন্তা, দুশ্চিন্তা, আর একটু ইমোশনাল অ্যাক্টিভিটি স্ট্রং হয়ে গেলে কি হবে, ডিপ্রেশন, মানে ডিপ্রেশনে তো যাবে না জাতক, কিন্তু কখনো কখনো মনে হবে মনে হয় চলে যাবে এটা, কিন্তু নিজেকে সেই ক্ষমতা থাকবে নিজেকে সেই করার। আর মণিবন্ধন তো দেখা যাচ্ছে না, তবুও তবুও মণিবন্ধনের এখানে এই যে এই যে একটা ইয়ে রয়েছে, তার মানে একটু বেশি কথা বলা অভ্যাস যেটা থাকবে এটা নিশ্চিত। এবং এবং শুক্র যথেষ্ট বড় আছে, ধনও হবে, কিন্তু অপোজিট সেক্সের তাড়নাও থাকবে জীবনে, ধনের সঙ্গে সঙ্গে অপোজিট সেক্স আসবে। আর স্বাস্থ্য সুখ সম্পদ এখানে তিনটে দেখা যাচ্ছে, স্বাস্থ্য সুখ সম্পদ সবই পাবে জীবনে, একটু বেশি বয়স, ঠিক আছে। তাহলে এই যে যে এই যে হাতের বিশ্লেষণটা বুঝতে পারলেন যে এই জাতক জীবনে উন্নতিও করবে। তবে হ্যাঁ, এর একটা অবশ্যই প্রতিকার হিসেবে একটা প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে ওঠা, নিজের কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করা, কারণ মঙ্গলের থেকেই দেখছে, নিজের ফিজিক্যাল এক্সারসাইজ করা এবং গুরুজন বা গুরু বা স্পেস এলিমেন্ট ফাঁকা জোকা জায়গায় থাকা এবং খালি শূন্যস্থানকে বৃহৎ করার মনোভাবনা রাখা, যে মিডিয়াকে ব্যবহার করা এবং নাম যশ খ্যাতির দিকে নজর রাখা এবং গুরুজন গুরু এবং ঈশ্বরের প্রতি ভাবনা সঠিক রাখলে এই জাতকের মধ্যে, এবং নিজেকে সবসময় এক্সপ্লোর করা, মানে দেখানোর প্রবৃত্তি, আমি আছি দেখুন, এটা যেহেতু রাহু সবসময় দেখাতে চায়, দেখানোর প্রবৃত্তি করতে হবে। আমি যদি দশ টাকার লোক হই একশো টাকা দেখাতে হবে, এইরকম সাজ গোজ এবং তার অ্যাক্টিভিটি এরকম দেখাতে হবে। প্রচার চাই, প্রচার চাই, সবসময়ের জন্য একটা নিজের প্রচার নিজের করতে হবে। এরকম করলে আমি বলতে পারি এই জাতক একসময় অনেক ধনী হবে এবং অনেক পয়সাওয়ালাও হবে। ঠিক আছে, তাহলে এখানেই এখানে শেষ করবো, কারণ কি এখানেই শেষ করবো, কারণ কি নাম যশ খ্যাতি নাম যশ দেখাচ্ছে, রবি সফলতা দিচ্ছে, ভাগ্যরেখা আছে এবং এখানের থেকে ক্রস রয়েছে। ওই ক্রস যেটা ভাবে লোকে, এটা সেই ক্রস নয়, এটা মানুষকে ওই সময় কিছু খরচা করাবে, ইনভেস্টমেন্ট করাবে নিজের কাজের জন্যই হতে পারে, বা কোনো স্ত্রী হোক মা হোক তার উদ্যোগে কোনো প্রপার্টি বা কোনো কিছুর উপরে খরচা করা। ঠিক আছে, তাহলে এখানেই শেষ করব। ওম নমঃ শিবায়।